ভারত কি সনাতনী হিন্দু ভাইদের জন্য তীর্থ ভ্রমণ ভিসা চালু করবে? এই প্রশ্নটি অনেকেই করতেছেন এবং কি অনেক ইউটিউবের চ্যানেলেও দেখতেছেন যে অনেকে এই ধরনের কথা বলতেছেন। আসলে এই ধরনের কোনো নিউজ কিন্তু ওনারা দেয়নি। যেটা অথেন্টিক কথা হলো যে ওনারা যেটা আপাতত চালু রেখেছে, বিশেষ করে ইমার্জেন্সি ক্যাটাগরি যে তিনটা ভিসা রয়েছে ওইগুলাই তা আপাতত বলবৎ রেখেছে। তবে ওই তিন ক্যাটাগরির মধ্যে আপনারা জানেন যে শুধু মেডিকেল ভিসাটাই হয়, অন্যান্য ভিসাগুলো হচ্ছে না। আর মেডিকেল ভিসাও খুব যৎসামান্য হচ্ছে অনেক চেষ্টা সাধনার পরে। আর যদি কারো না হয়ে থাকে মেডিকেল ভিসা, যে ইমার্জেন্সি খুব প্রয়োজন, তাদেরকে একটা পথ বাতলে দেওয়া হয়েছে। সেই পথটা হলো কি, আপনি সরাসরি ওনাদের হাইকমিশন যেই অফিস রয়েছে অর্থাৎ এমবাসি রয়েছে, ওই এমবাসিতে গিয়ে আপনি ওনাদের যে রিসিপশনে অথবা ওনাদের যে সামনের গেটের মধ্যে যে লোকগুলো থাকবে তাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেন, ওনাদের ওনাদের কাছে ফাইলটা জমা দিতে পারেন। আচ্ছা, যাই হোক, এটা হলো কথা। কিন্তু এখানে যেহেতু বারবার এই প্রসঙ্গটি আসতেছে, অনেক ভাই আমাকে বলতেছেন যে ভাই হিন্দু তীর্থ ভিসা নাকি চালু করবেই, এটার নিশ্চয়তা কতটুকু অথবা সত্যতা কতটুকু? আসলে এই ধরনের কথা ওনারা বলেনি যে হিন্দুদের জন্য আলাদাভাবে তীর্থ ভিসা কোনো চালু করার চিন্তা ভাবনা ওনারা করেনি। আর এটা করলে হয়তোবা এরকম চিন্তা এসে যেত যে bangladesh এর মুসলমানদেরকে আর ওই দেশে ঢুকতে দিবে না। না, বিষয়টা এমন নয়। ওনারা যেহেতু এই ধরনের কোনো ডিক্লারেশন দেয়নি, তাহলে এই ধরনের কথা যারা বলে তারা কোথা থেকে কোন সোর্স থেকে বলে এটা ওনারাই বলতে পারে। তবে আমি এটা আপনাদেরকে আবারও বলছি, যেহেতু ওনারা বারবার বিভিন্ন বিষয় নিয়ে নিন্দা জ্ঞাপন করে যদি সনাতনীদের উপর হামলা হয়, তার মানে এই নয় যে সনাতনীদেরকে আলাদাভাবে ওনারা প্রায়োরিটি দিয়ে ভিসা দিচ্ছে। বিষয়টা কিন্তু এমন নয়। ভিসা নীতি আরোপের ক্ষেত্রে ওনারা কিন্তু রাষ্ট্রীয়ভাবে যেভাবে সিদ্ধান্ত নেওয়ার দরকার সেটাই কিন্তু ওনারা করতেছেন। আর এটা যেই ধর্মেরই হোক না কেন সেভাবেই কিন্তু ওনারা ভিসা নীতিটা অ্যাপ্লাই করতেছেন। অর্থাৎ এটা আলাদাভাবে কোনো ধর্মভিত্তিকভাবে চিন্তা করে ওনারা ভিসা নীতিটা অ্যাপ্লাই করছেন না, এটা হলো মূল কথা। এখন আসা যাক যে তাহলে ওনারা যেহেতু বারবার নিন্দা জ্ঞাপন করতেছে সনাতনী ধর্মাবলম্বীদের উপর যখন ঝামেলা হয়, এই তাহলে এই বিষয়টা কি? আসলে এই বিষয়টা এটাই স্বাভাবিক, যেহেতু ওনারা ওনাদের ধর্মীয় দিক চিন্তা করে ধর্মীয় লোকদের কথা বিবেচনা করে ওনারা হয়তোবা নিন্দা জ্ঞাপন করতেই পারে। আরেকটা বিষয় হচ্ছে সহজ হিসাব, যেহেতু দুই দেশের মধ্যে কিন্তু আত্মীয়তার একটা সম্পর্ক বিরাজমান, অর্থাৎ bangladesh এ যে হিন্দুগুলো রয়েছে তাদের অনেকের আত্মীয় স্বজন ভারতে রয়েছে, আবার ভারতে যে হিন্দুগুলো রয়েছে অনেকেরই আছে আত্মীয় স্বজন bangladesh এ রয়েছে। এখন তাদের দিকটা চিন্তা করেও কিন্তু গভর্নমেন্ট বিভিন্ন ধরনের নিন্দা ঘাপন অথবা যেন কোনো সহিংসতা না হয় সেই বিষয়ে কিন্তু বিভিন্ন ধরনের ওনারা প্রস্তাব রেখে থাকে। এখন এই বিষয়টাকে কেন্দ্র করে যে ওনারা ভিসার ক্ষেত্রে আলাদাভাবে নীতি অ্যাপ্লাই করেছে বিষয়টা তা নয়। এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই বন্ধুরা আমি এই ভিডিওটি করেছি। অনেক ভাই কিন্তু আমাকে বারবার প্রশ্ন করেছেন যে ভাই ওনাদের কি হিন্দুদেরকে এখন ভিসা দিবে নাকি সবাইকে একই নীতিতে ফালিয়ে রেখেছে। আসলে বিষয়টা হচ্ছে এখন সবাইকে এক নীতিতেই রেখেছে, কখনো ওনারা আলাদাভাবে চিন্তা করেনি। সবাই আমরা স্রষ্টার সৃষ্টি হিসাবে সহাবস্থান করতে চাই, যে সবাই একসাথে বসবাস করতে চাই, ওই বিষয়টা যদি সবাই চিন্তা করেন তাহলে কিন্তু কখনো সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠতা এই বিষয়গুলো বিবেচনা আসবে না। অতএব আমি বলবো যে আসলে আমরা সবাই চাই যে দুই দেশের শান্তি, অন্তত ভারত এবং bangladesh প্রতিবেশী দেশ হিসাবে যেন শান্তিতে থাকতে পারে, সেই বিষয়টা যেন সবাই খেয়াল রাখি, আর সেই ধরনের কথাই যেন আমাদের মুখ থেকে উচ্চারিত হয়। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।